কিন্তু এই মোল্লাদের আন্দোলন, মোল্লাদের সেই ইসলামী আন্দোলন সারা পৃথিবীতে আজ ছড়িয়ে পড়ছে। পড়ছে না পড়ে নাই? একে আন্দোলন শুরু হয়েছিল দুই হাজার একে আমেরিকার বিরুদ্ধে, এর আগে রাশিয়ার বিরুদ্ধে হয়েছে অষ্টআশি উনানব্বই নব্বই ওই সালে। সোভিয়েত, গোটা পৃথিবীতে সোভিয়েতের এত বড় সাম্রাজ্য ছিল যে এক সময় বলা হতো সোভিয়েতের সূর্য অস্ত যায় না। মানে সোভিয়েতের এত বড়, পৃথিবীতে এত বড় বিশাল সাম্রাজ্য ছিল রাশিয়ার, বর্তমান রাশিয়ার নিয়ন্ত্রণে তৎকালীন সোভিয়েতের, সোভিয়েত ইউনিয়ন যেটাকে বলা হয়, এত বিশাল সাম্রাজ্য ছিল যে সাম্রাজ্যের এক রাজ্যে সূর্য অস্ত গেলে আরেক রাজ্যে সূর্য উঠে যাইত। এটা আপনারা জানেন যারা সিলেটি লন্ডনে যান, বিভিন্ন টাইমের ডিফারেন্সের কারণে একদিকে দুপুর বারোটা আর একদিকে রাত বারোটা হয়ে গেছে, আছে না নাই? সেম তৎকালীন সোভিয়েতের সূর্য অস্ত যায় না এমন কথা বলা হইতো। আর যখন আফগানিস্তানের মোল্লাদের সাথে লাগে গেল সোভিয়েত, সোভিয়েতের দম্ভ অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে সোভিয়েত ভেঙে খান খান হয়ে গেল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সোভিয়েতের দম্ভ অহংকার চূর্ণ বিচূর্ণ হওয়ার পরে লুবি গোটা বিশ্বে প্রভাব বিস্তার করতে চাওয়া লুবি আরেক প্রভাবশালী, আরেক নামদারি সুপার পাওয়ার আমেরিকা, তারা চিন্তা করলো আফগানকে রাশিয়া কিছু করতে পারে নাই, আমরা এটাকে কবজা করে নিব, আমরা দেখাইয়া দিব আমরা পৃথিবীতে সবচাইতে বড় সুপার পাওয়ার। এই দাম্ভিক আমেরিকা যখন আফগানে আসলো সুপার পাওয়ার দেখাইতে, আল্লাহ পাকও বুঝাইয়া দিলেন সুপার পাওয়ার স্রেফ আল্লাহ। সুপার পাওয়ার কে? আল্লাহ পাকও দেখাইয়া দিলেন। এক সালে শুরু করলো আমেরিকা, পিছু হটতে থাকলেন হটতে থাকলেন হটতে থাকলেন। পাঁচ ছয় বছর আফগানের মুজাহিদরা কোনো মারলেন না, মায়ের খাইলেন, খালি মায়ের খাইলেন, মায়ের খাইলেন। সাত সাল থেকে শুরু হলো পাল্টা অ্যাটাক। সুবহানাল্লাহ। অ্যাটাক করতে করতে পনেরো ষোলোর দিকে আইসা এই আমেরিকা নেটুর সৈন্যরা পাগলের মতো হয়ে গেছে, সাইরা দেমা কেন্দাবাসী অবস্থা, পাগলের মতো হয়ে গেছে। ইতিহাস পড়েন, দেখেন আফগানের এমন পাগলের মতো হয়েছে। দেখেন সিএনএন বলেন, বিবিসি বলেন, ওয়াশিংটন পোস্ট বলেন, আল জাজিরা বলেন, পৃথিবীর যত বিখ্যাত বিখ্যাত মিডিয়া, এগুলো সব হলো কুফফারদের দখলে। কাদের দখলে? যেই কারণে কুফফারদের দখলে থাকার কারণে অনেক নিউজ আপনারা পান না, অনেক নিউজ। আমেরিকার এক পর্যায়ে সৈন্যবাহিনী এমন অবস্থা হয়েছে, তারা বাবা মা আমেরিকার ব্রিটেনের বিভিন্ন বাবা মা ফোন দিয়া দিয়া বলতো, বাবা তুই চলে আয়, আর যুদ্ধ লাগবে না। এমনকি এরা যুদ্ধ চালায়া যাইতে যাইতে এই বাবা কি হচ্ছে? আপনি তো দেখতেছেন আমাকে বাবা, আপনার চিৎকারের দরকারটা কি? আহারে, কথার ভিতরে ঢুকে গেল, আপনাদের বসাইতেই হবে। দাঁড়ায় আছে, দাঁড়ায় থাক না, আপনি যে দেখতেছেন না একটু ভিতরে ঢুকেন, কষ্ট নিবেন না, কষ্ট নিবেন না। আলোচনার ভিতরে ঢুকে গেলে এইভাবে চিল্লানি দিলে তখন কষ্ট লাগে। কিন্তু আমেরিকা তাদের সৈন্যবাহিনী এক পর্যায়ে গুটায় নিতে বাধ্য হলো। পনেরো ষোলোর দিকে লেজ গুটানো একটা ভাব শুরু হয়ে গেছে আস্তে আস্তে বিভিন্ন মাধ্যমে। আচ্ছা বলেন, যে আমেরিকা এসেছিল কি বলে যে তালেবানরা হলো উগ্রবাদী, জঙ্গিবাদী, সন্ত্রাসী, আমরা এদেরকে আফগান থেকে নির্মূল করব, একটা সুন্দর রাষ্ট্র গঠন করব, সেখানে আমরা সরকার তৈরি করে দিয়ে যাব, এগুলো বলেই তো আসছিল। আচ্ছা বলেন, দিন শেষে চুক্তি করলো কার সাথে? তালেবানের সাথে। তাহলে জঙ্গিদের সাথে চুক্তি করলি যে? তোরাই তো বলছিস জঙ্গি সন্ত্রাসী, এদেরকে নির্মূল কইরা আমরা আরেকটা শক্তিকে কি করব। আমার আলোচনা কোন দিক থেকে কোন দিকে চলে যাচ্ছে। পল্লাম ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, এই কথাগুলি এক করলে আলোচনা যেতেই থাকবে। আলোচনাটা শুরু করেছিলাম কেন? যে ছোট ছোট দলকেও আল্লাহ তাআলা কি করেন? বিজয়ী করেন। যদিও আজকের আলোচনার সাথে মিলাইয়া দেওয়া যাবে, কারণ তালিব তালিব ছাত্র, সেখান থেকে তালিবান। সুবহান। কয়েকটা ছাত্রকে নিয়েই মোল্লা ওমর রহমতুল্লাহ আলাইহি শুরু করেছিলেন আন্দোলনটা। শুরুর ইতিহাস এদিকে যেতে চাই না, শুরুর ইতিহাস ছিল খুব সুন্দর। এই তালেবানের আন্দোলনের ইতিহাস পড়লে খুব মজা লাগবে। আফগানে বিভিন্ন এলাকায় চুরি হইতো বেশি, রাহাজানি হইতো বেশি, রাতের বেলায় যাওয়াই যাইতো না, ছিনতাই হইতো, ডাকাতি হইতো। তো মোল্লা ওমর রহমতুল্লাহ আলাইহি একদিন খবর পাইলেন যে একজন মহিলাকে র্যাপ করেছে কে বা কারা। তো ওনার কাছে এসা বিচার দিলেন। তো উনি এই বিচার করতে গিয়ে একটা আন্দোলন তৈরি করলেন যে এই এলাকায় যাতে করে চুরি জারি বা এই সমস্ত খারাপ কাজ না হয়। সেই আন্দোলন আজকে এমন পর্যায়ে গেছে মোল্লা ওমর রহমতুল্লাহ আলাই দেখে যাইতে পারেন নাই, কিন্তু এই C N N, B B C, Al Jazeera, Washington Post কিংবা এই সমস্ত নিউজ চ্যানেলগুলো যদি আমাদের দখলে থাকতো, ইসলামপন্থীদের দখলে থাকতো, আপনি বিশ্বাস করেন বা না করেন, গোটা পৃথিবীর কুফফাররা তালেবানের সামনে নতজানু হইতে বাধ্য হইত। বলতো, বাবা তোমরা এসে আর পাওয়ার নাই পৃথিবীতে। এখন আমাদের কাছে মিডিয়া নাই। শুধু কি তাই? অবাক হয়ে যাবেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, অবাক হয়ে যাবেন। এই আড়াই বৎসরে একুশ সালের পনেরোই আগস্ট স্বাধীন হয়েছে, আজকে হলো দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের বারো তারিখ। কতদিন আর হয়েছে? আড়াই বছর, এরকমই তো। এই অল্প দিনের মধ্যে পুরো বিশ্বে আফগান মুদ্রা হয়েছে সুপার পাওয়ার মুদ্রা।
সবচাইতে পাওয়ারফুল মুদ্রা। ওই যে তালেব ছাত্ররা আন্দোলনটা শুরু করেছিল। যাক, আমি ওইদিকে যেতে চাই না, শুধু বলতে চাইছিলাম যে দ্বীনের পক্ষে যদি কোনো ছোট্ট জামাতও তৈরি হয়ে যায়, আল্লাহ পাক সেই ছোট্ট জামাতকে কি করেন? বিজয়ী দান করেন। সেই বদরের ইতিহাস বললাম, এখন বললাম আফগানের ইতিহাস। আপনি যদি আরেকটু দেখেন, সুবহানাল্লাহ, এটা এখন তো চলতেছে চলমান ইতিহাস। অল্প সংখ্যক কয়েকজন যুবক হামাসের মুজাহিদিনরা ফিলিস্তিনে দাঁড়ায় গেছে, গোটা কুফফার বিশ্বের মাথা খারাপ হয়ে গেছে। এরা আমাদের অনেকে মনে করে, আরে কাফেররা তো এত প্রযুক্তি, স্যাটেলাইট, এইটা সেইটা, আয়রন ডোম, কামান, বিমান, কত কিছু, এদের সাথে কি পারা যাবে? সম্ভব? এরা তো সব দেখতে আসে। এগুলো বলে বলে আমাদেরকে, মুসলিম যুবকদেরকে দ্বীনের পথ থেকে, জিহাদের পথ থেকে বিরত রাখতে চায়। অথচ আল্লাহ পাকের এই মকবুল বান্দারা, সুবহানাল্লাহ, আল্লাহ তাদেরকে কবুল করুক, এই হামাসের অল্প কয়েকটা মুজাহিদ, তারা বছরকে বছর গাজা শহরের নিচ দিয়া, উপরে যেমন এক শহর, নিচ দিয়ে আরেক সুড়ঙ্গ শহর বানায় ফেলছে, কেউ দেখতে পারে নাই। সুবহানাল্লাহ। তাইলে আল্লাহ চাইলে যে বিজয়ী করতে পারেন, সেটা তো হামাস দ্বারাও আল্লাহ পাক রিসেন্ট একবারে সব শেষ ঘটনা। আবাবিল পাখি দেখেন নাই আপনারা, আবু লাহাবের হস্তি বাহিনীকে ধ্বংস করার আবাবিল পাখি আমরা দেখি নাই, কিন্তু হামাসের মুজাহিদদের প্যারাশুট নিয়ে নিয়া ইসরায়েলি হানাদারদের উপরে ঝাঁপিয়ে পড়ার সেই প্যারাশুটের আবাবিলদের আমরা দেখছি। ঠিক ঠিক না? সুবহানাল্লাহ। তো মুসলিম যুবকেরা যদি সাহস করে, তো আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, যে সূরা তিলাওয়াত করেছি, সেই সূরার দিকে চলে যাই। আলোচনার আমার আলোচনা ভিন্ন দিকে চলে গিয়েছিল। আল্লাহ পাক সূরাতুল আলাক, যেই সূরা আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রথম নাজিল করেন, কোরআনের যেই পাঁচটা আয়াত প্রথম নাজিল হয়, সেই সূরাটার নাম এবং আয়াতগুলো হলো এই পাঁচটা। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। প্রিয় হাজিরিন, সিলেটের মুসলমানেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম প্রথম ওহী আসতো স্বপ্নের মাধ্যমে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবীগণের স্বপ্ন সত্য, নবীগণের স্বপ্ন সত্য। প্রথম প্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী আসতো স্বপ্নের মাধ্যমে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম প্রথম স্বপ্নের মধ্যে ওহী আসত পাইতেন। এক পর্যায়ে তিনি নির্জন বাসে চলে গেলেন, একাকিত্ব পছন্দ করা শুরু করলেন। কেমন একাকিত্ব? তিনি খাদিজা রাদিয়াল্লাহু আনহার ঘর থেকে খাবার পানীয় এগুলো নিয়ে চলে যেতেন হেরা গুহায়। কোথায়? হেরা গুহায় চলে যেতেন, নির্জনে থাকতেন। একদিনকার ঘটনা, আমি একদম সংক্ষিপ্তভাবে ঢুকে যাচ্ছি। একদিনের ঘটনা, হেরা গুহায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঢুকতেছেন, এমন সময় একজন আগন্তুক এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইকরা, আপনি পড়ুন। সুবহানাল্লাহ বলেন, ইকরা, আপনি পড়ুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন ওই ফেরেশতা বললেন ইকরা, ফেরেশতা কে? জিবরাইল আলাইহিস সালাম, জিবরাইল আমিন, নাযালা বিহির রূহুল আমিন। জিবরাইল আলাইহিস সালাম বললেন ইকরা, আপনি পড়ুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমি পড়তে জানি না। জিবরাইল আমিন আল্লাহর নবীকে একটা চাপ দিলেন, খুব জোরে চাপ দিলেন। চাপ দিয়া ছেড়ে দিয়ে আবার বললেন ইকরা, আপনি পড়ুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমি পড়তে জানি না। আবার চাপ দিলেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা হইতে বর্ণিত, যখন তৃতীয়বার চাপ দিয়ে বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ইকরা ওয়া রাব্বুকাল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। আপনি পড়ুন যেই রব আপনাকে সৃষ্টি করেছে তার নামে, যিনি সৃষ্টি করেছেন তার নামে আপনি পড়ুন। খলাকাল ইনসানা মিন আলাক, আপনি পড়ুন তার নামে যিনি মানুষকে সৃষ্টি করেছেন আলাক থেকে। আলাককেই ওইদিকে আলোচনা না, আজকের আলোচনা পড়া নিয়ে। আমাদেরকে পড়তে হবে, আমাদেরকে তালিব হতে হবে, আমাদেরকে তালেবান হতে হবে, ইসলামের পক্ষের তালিব হতে হবে। এমন ছাত্র হতে হবে যে ছাত্র বুখারী পড়বে, মুসলিম পড়বে, কিন্তু পকেট পূজার পেট পূজার জন্য না, বরং দিন বিজয় কাফেলায় শরীক হওয়ার জন্য। আমরা তো এখন ইসলামকে প্যাকেজিং বানায় ফেলছি। প্যাকেজিং ইসলাম বুঝেন? এটা কেমন? মুরগি ডিম পারলে প্রথম ডিমটা যদি হুজুরে দিয়ে দেওয়া যায় তাহলে আমার জান্নাতকে যাওয়া কি আর কিছু লাগবে নাকি? এটা আছে না আমাদের মধ্যে কিছু লোকের ধারণা, মুরগি ডিম পারলে প্রথম ডিম কারে দিয়া দিমু? পীর সাহেব হুজুরে, কিংবা আমি যে হুজুরে পছন্দ করি ইমাম সাহেব হুজুরে দিয়ে দিলাম, বাস আমার মনে হয় জান্নাতে যাওয়া হয়েছে। এখনো পর্যন্ত এই উপমহাদেশের মুসলিমদের মধ্যে এই একটা খারাপ কালচার তৈরি আছে যে যে কাউরে দিয়া দোয়া করাইয়া দিমু বা কিছু হাদিয়া দিয়া দিমু হুজুরে, বাস আমার নাজাতের ব্যবস্থা হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন।
ইসলাম কোনো গান্ধী মার্কা ধর্ম না, কিংবা ইসলাম কোনো সন্ন্যাসী মার্কা ধর্ম না। ইসলাম এমন এক ধর্ম যেই ধর্ম আপনার ঈমান, আপনার আমল, আপনার সব কিছুর হিসাব আল্লাহ নেবেন। আল্লাহ পাক সুস্পষ্ট বলেছেন, আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। তোমরা বলবা আমরা ঈমান আনছি, আর তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে, পরীক্ষা করা হবে না? ঈমান আনছি বইলা হুজুরে হাদিয়া দিয়া দিবা, আর পরীক্ষা করা হবে না? আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়ালামিল্লাহু আল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরুন। তোমরা কে জিহাদ করলা, কে সবর করলা এটা না দেখাই, কিংবা অন্য এক আয়াতে বলা হয়েছে ওয়ালাকাদ ফাতান্না আল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহু আল্লাযীনা সাদাকু ওয়া লায়ালামান্নাল কাযিবিন। তোমাদের মধ্যে যারা পূর্ববর্তী ছিল তাদেরকেও আমি পরীক্ষা করছি, পরবর্তীদেরকেও পরীক্ষা করা হবে। এত সহজে জান্নাতে যাওয়া যাবে না। কেউ যদি মনে করে হুজুরে ডিম হাদিয়া দিয়া দিলে, কিংবা কাছে পেঁপে হয়েছে, পেয়ারা হয়েছে, প্রথম পেঁপেটা হুজুরে হাদিয়া দিয়ে দিলেই হয়ে গেল, না। এই অঞ্চলে কিংবা এই উপমহাদেশে, বিশেষ করে এই অঞ্চলে আমাদের এই প্রবলেমটা বিশাল। পিসা হুজুরে দরগায় মাজারে সিন্নি একটু দিয়া দিলেই, একটু দোয়া পড়াই দিলেই মনে করে আমি ক্ষমা পাই গেছি, আমার নামাজ রোজা, আমার ইমান, আমার ইমানের অবস্থা কি, আমার আমলের অবস্থা কি, এটা দেখতে হবে না। এই এই ধরনের মানসিকতা আছে না নাই? এই মানসিকতা ত্যাগ করা লাগবে। আপনার নিজেকে পড়তে হবে। আল্লাহ নিজে বলছেন ইকরা, আপনি পড়ুন। এর দ্বারা বোঝা যায় আপনার হাদিসের মধ্যে তো এসেছে তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলিম নরনারীর উপর ফরজ হলো দ্বীনি ইলম তলব করা। মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম বলেন যতটুকু দ্বীনি ইলম জীবনে চলার প্রতি প্রয়োজন ততটুকু অর্জন করা ফরজ। ততটুকু ইলম অর্জন করা কি? আচ্ছা বলেন, নামাজ পড়তে যেই সূরাগুলো লাগে, যেই দোয়াগুলো লাগে, যেইভাবে পড়া লাগে, নামাজের ওয়াজিব কি, নামাজের ফরজ কি, সুন্নাহ কি, এগুলি তো আমরা অনেকে জানি না। কথা বলেন না। একটা কিংবা একাধিক ওয়াজিব ছুটে গেলে সহু সেজদা দেওয়া লাগে। সহু সেজদা কখন ওয়াজিব হয়েছে এটা কিভাবে জানবো? যদি নাই জানি আমি, আমার নামাজ কি হবে? কথা বলে না, আমার নামাজ কি হবে? তো আমরা এই ইলিমগুলো অর্জন করব তো। এখন যদি কাউকে দাঁড় করায় জিজ্ঞেস করা যায় নামাজের ফরজ কয়টা, নামাজের ভিতরে এবং বাহিরে ফরজ কয়টা, এটাই আমরা জানি না। আমার মাঝে মাঝে মনে চাই হুজুর আমি নামাজের ফরজ ওয়াজিবগুলো পড়াই, মাহফিলে এসে পড়ানো শুরু করে দিই, এটা জরুরি।
নুরানি নাজারায় সবাই তো যাবে না, হেফজখানায় সবাই যাবে না, পড়তে যায় না, এই জন্য মাহফিলটাই শিক্ষার মঞ্চ শুরু করে দিই। যে একদিন জিগায় গেলাম, আর একদিন এসে জিজ্ঞেস করব, কিংবা এই দিনই কিছুক্ষণ পরে একজনের দাঁড় করে জিজ্ঞেস করলাম। প্রিয় হাজিরিন, মানে কষ্ট নিয়েন না, এগুলো আমাদের জানা ফরজ। ফরজ ইলমগুলো আমরা জানতেছি না। খামোখা ফেসবুকে, ইউটিউবে আরে কত কিছু আমি শিখতেছি, কত কিছু আমি জানতেছি। আব্রাহাম লিঙ্কন কি বলছে, লেনিন কি বলছে, নিউটন কি বলছে, সব সূত্র তার মুখস্থ। আরে বাবা রে বাবা, কিন্তু ফরজ ইলমগুলো, নামাজ পড়া লাগবে কিভাবে, সেই ইলম আমাদের মধ্যে নাই, আমরা জানি না। সেই ইলমগুলো অর্জন করা লাগবে কি লাগবে না? দিনই ইলম তলব করা ফরজ, কথা ভালোভাবে বুঝেন। নামাজ পড়া যেমন ফরজ, নামাজের ইলম অর্জন করাও ফরজ। রোজা রাখা যেমন ফরজ, রোজা কিভাবে রাখলে রোজাটা হবে সেই ইলম অর্জন করাও ফরজ। হজ করা যেমন ফরজ, হজের মৌলিক বিধানগুলো জানাও ফরজ। প্রিয় হাজিরিন, এজন্য বলবো, আল্লাহ পাক তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন ইলম দিয়েছেন, হাদিসের মধ্যে এসছে, আম্মা জান আয়েশা বলেন, খাদিজা রাদিয়াল্লাহু আনহা বলেন যে আমার কাছে যখন রসুল এসেছেন, এইভাবে আয়াতগুলো পড়ার পরে আয়েশা বলতেছেন, হে খাদিজা, আমাকে তাড়াতাড়ি কম্বল দাও। রসুল সাল্লাম ভীত হয়ে গেছেন। এগুলো যখন জিবরাইল আমিন চাপ দিলেন, তখন আয়েশা কম্বল নিলেন। কম্বল নেওয়ার পরে উনি আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বলতেছেন, খাদিজা, আমার জীবন নিয়ে আমি আশঙ্কা করতেছি। বুখারীর হাদিস, মুসলিমের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অবস্থায় খাদিজা রাদিয়াল্লাহু আনহা কয়েকটা কথা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর রসুল, আপনি ভয় পাবেন না। সুবহানাল্লাহ বলেন। আপনি আল্লাহর নবী, আপনি ভয় পাবেন না। আরও যে কটা কথা বলেছিলেন, বুখারী মুসলিমের হাদিস এসেছে, তিনি আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আপনি আপনার আত্মীয় স্বজনের হক আদায় করেন। সুবহানাল্লাহ। আপনি গরিব মিসকিনদের অভাবীদের অভাব দূর করেন, তাদের পাশে দাঁড়ান। আপনি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেন না। সুবহানাল্লাহ বলেন। আপনি সত্য কথা বলেন। অনেকগুলো কয়েকটা গুণের কথা রসুলের, এগুলো বলে তারপরে এটা থেকে একটা শিক্ষা আছে। শিক্ষা কি জানেন? কোনো আলেম, হকপন্থী আলেম, তার বিরুদ্ধে যদি কেউ লেগে যায় তখন তার প্রশংসা করা জায়েজ। কেন জানেন? কারণ ওই আলেম যদি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে যায়, তার বিরুদ্ধে কুৎসা রটনাকারীরা তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের প্রপাগান্ডা চালায়। আরে শুনেন, বাতেল তার বিরুদ্ধেই কলম ধরে, বাতেল তাকেই তীর মারে, বাতেল তাকেই আবদ্ধ করে। যার হকের পক্ষে যত ভালো অবস্থান, বাতেল তার বিরুদ্ধে তত বেশি লাগে। এটা আমার কথা না, এই হাদিসটার একটু সামনে যাই না, দেখেন কি বলে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই অবস্থা, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাদিজা রাদিয়াল্লাহু আনহা প্রশংসা করলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্যবাদী, আপনি আল্লাহর নবী, আপনি আত্মীয় স্বজনের হক আদায় করেন। আমরা কি সত্যবাদী? সত্য কথা বলি? মিথ্যার সরাসরি। হাই রে, মোবাইলের এই যুগে আছে সিলেট কয় ঢাকায় আছি, আছে না নাই? এমন মিথ্যা, অভাব নাই, অভাব নাই। এজন্য আমি প্রোগ্রামের ক্ষেত্রে বলি যে ভাই, আমার দেরি হইলেও আমি আসতে না পারলেও আমি যেই জায়গায় আছি ঠিক সেই জায়গায় বলবো, একটু এদিক সেদিক বলতে পারবো না। যদি প্রোগ্রাম না পাই তাতে না কিছু আসে যায় না, কিন্তু আমি একটু এদিক সেদিক বলতে, এই জন্য বারবার যে হুজুর কোথায় আছেন, হুজুর কোথায় আছেন, আমি জায়গার লোকেশনটা না দেখলে অরিজিনাল লোকেশনটা আমি বলতে চাই না। প্রিয় হাজিরিন, আল্লাহ পাক বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, হে আমার বান্দারা আমাকে ভয় করো, ওয়াকুলু কাওলান সাদীদা, আর তোমরা সঠিক সত্য কথা বলো। সুবহানাল্লাহ। আমাদেরকে কি কথা বলতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সত্যবাদী। সত্য কথা বলতে গিয়া প্রয়োজনে যত ধরনের বাধা আছে, যত ধরনের পরীক্ষা আছে তার মধ্যে পড়ব, কিন্তু সত্যকে ছাড়বো। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাদিজা রাদিয়াল্লাহু আনহা কি বললেন? আপনি হলেন আত্মীয়তার হক সম্পূর্ণরূপে আত্মীয়তার হক যে আদায় করে আপনি হলেন সেই ব্যক্তি। সুবহানাল্লাহ। আমরা কি আত্মীয়তার হক আদায় করি? আত্মীয়দের বাড়িতে যাই ঠিক মতো? আমার তো মনে হয় আমাদের অবস্থা এমন, আত্মীয়দের সাথে ঝগড়া করলেই ভালো লাগে। বোনের হক আদায় করে না, বোনের ওয়ারিস মেরে দেয়। আর আমাদের বাংলাদেশে যে কালচার শুরু হয়েছে, বোনের পূর্ণ ওয়ারিস দেওয়া এটা মনে হয় জায়েজই নেই। বোনেরা পূর্ণ ওয়ারিস নিয়ে যাইতে চাইলেই কয় এই যে স্বার্থপর, খালি নিজেরটা নিতে চায়। তো তুই বেড়া তোরটা নিছস কি লিগে? তোর বাপেরটা তো তুই নিছস, তুমি নিলা তো মেয়ে কি বাপের ঘর থেকে হয় নাই, তারটা নিতে সমস্যা কি? যখনই মেয়েরটা নিতে চায় তখনই বায়রা খালি বাই ভাবিরা ভাবিরা বিশেষ করে কয় তাহলে নিয়ে যাও, আর বাপের বাড়ি তাইও না। বলে কি বলে না?
বলে
নিয়ে যাও আর বাপের বাড়িতে আইসো না। আসলেও অবাক করা বিষয় হলো, এবং এটা বাস্তব তিক্ত সত্য, যেই মেয়েরা বাবা মা মারা যাওয়ার সাথে সাথে সম্পদ নিয়ে যায়, ওয়ারিস নিয়ে যায়, এরা পরবর্তীতে বাপের বাড়িতে আসলে অসম্মানী হয়।
ঠিক।
আহ, কি আত্মীয়তার হক বুঝলাম আমরা, কেমন মুসলিম আমরা। আত্মীয়তার হক বিনষ্টকারী, আত্মীয়তার সাথে সম্পর্ক ছিন্নকারী আল্লাহ রসুল বলেছেন জান্নাতে প্রবেশ করবে না।
সম্ভবত হাদিস লা লা তাদখুলুল জান্নাতা কাতিয়া। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে সে জান্নাতে প্রবেশ করবে না। এটা কার কথা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। যে রসুল কাফেররা পর্যন্ত যেই নবীকে বলেছিল মুহাম্মদ তো এমন সত্যবাদী যার দুই ঠোঁট দিয়ে আবু জাহেল, উতবা, সাইবারা পর্যন্ত স্বীকার করত। আরে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু যখন অমুসলিম ছিল, হিরাকলার কাছে যখন ইসলামের দাওয়াত গিয়েছিল, হিরাকলা যখন আবু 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 সুফিয়ান রাদিয়াল্লাহু আনহুকে বলেছিল, তখন তিনি অমুসলিম ছিলেন, তাকে বলেছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে সে কি সত্যবাদী, সে কি নবী, আরও কয়েকটা বিষয় বলেছিল। আবু সুফিয়ান বলতেছিল যে আমি যদি একটাও পারতাম মুহাম্মদের ব্যাপারে মিথ্যা বলতাম আমি বলতাম, কিন্তু মুহাম্মদের একটাও দোষ আমি পাইনি। সুবহানাল্লাহ বলেন। যাকে আবু জাহেল, উতবা, সাইবারা পর্যন্ত অন্য সব পাগল বলতো, জাদুকর বলতো, সব বলতো, কিন্তু সুবহানাল্লাহ এই ব্যক্তিটাকে তারা এত সত্যবাদী জানতো যে আল আমিন স্বীকৃতি দিয়েছিল, যার ব্যাপারে তারা পর্যন্ত বলতো যে মুহাম্মদের দুই ঠোঁটের মাঝখান দিয়ে কখনো মিথ্যা বের হয় নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা তাদখুলুল জান্নাতা কাতি', আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীরা বেহেশতে যাবেন। গরিব অসহায় আত্মীয় স্বজনের বাড়িতে গিয়েছেন কোনোদিন? এই শীতের মধ্যে হাড় কাঁপানো শীত, নিজে তো জ্যাকেট কিনছেন, কম্বল কিনছেন, নিজে তো খেতা কিনছেন, খেতা বানাইছেন, নিজে তো ল্যাব বানাইছেন, তুষক বানাইছেন, গেছেননি একটা গরিব অসহায় কোনো আত্মীয় স্বজনের বাড়িতে কোনো কিছু দিতে? খোঁজ নিছেন কোনো গরিব অসহায়ের? আহ, মুরব্বী যারা আছে বয়স্ক ষাট ঊর্ধ্ব, এদের এই হাড় কাঁপানো শীত সহ্য করার ক্ষমতা নাই। আমরা যুবকরা তো সহ্য করতে পারি, কিন্তু ষাট ঊর্ধ্ব মুরব্বীদের এই শীত কষ্ট সহ্য করা খুব কঠিন। রাতের বিশেষ করে গভীর বেলায় কাঁপতে থাকে মানুষগুলো। নিয়েছেন বাবা মার খবর, দাদা দাদির খবর? এই শীতে রাতের বেলায় কেমন কষ্ট করতেছে দাদা দাদি, একটা কম্বল নিয়ে যান না রাতের বেলায়, দেখেন না কি খুশি হয়, কি দোয়া করে আপনার জন্য। বাবা মা বয়স্ক হয়ে গিয়েছে, যান তাদের পাশে। আমি এই জন্য নিয়ত করেছি, আমি আজকেও ওই দরগার পাশ থেকে সিলেটের শাহজালাল রহমতুল্লাহ আলাইহি দরজার পাশে গিয়ে, রওজার পাশে গিয়ে আমি লাইভে এসে বলেছি, আমার এ জাতিকে, ইউটিউবারদের উদ্দেশ্যে বলবো, এই কথাগুলো বেশি বেশি প্রচার করো। এই জায়গাটা আমি একটা নাম্বার দিয়ে দিয়েছি ফেসবুক পেজে, এবং সেখানে একটা অ্যাকাউন্ট নাম্বার দিয়েছি।
যে যারা শীতবস্ত্র দিয়ে, কম্বল দিয়ে কিংবা কার্পেট দিয়ে মসজিদে সহযোগিতা, মাদ্রাসাগুলোতে আয় হায়, আমি হুজুর কিছু মসজিদে গিয়েছি, ফজরের নামাজের সময় কার্পেট নাই, এত কষ্ট করে গ্রামের মসজিদগুলোতে বিশেষ করে ফজরের নামাজের সময় কাঁপতে কাঁপতে মসজিদে যায় উজু কইরা ঠান্ডা পানি দিয়া মানুষগুলো সিজদা দিতে এত কষ্ট হয়। আমি নিজে দেখেছি, আমি নিজে গিয়েছি, নামাজ পড়েছি। অনেক মসজিদে ভালো কার্পেট নেই, অনেক হেফজখানা এতিমখানায় গিয়ে দেখা যায় এই ফজরের আগে বাচ্চারা সে পাঁচটার সময় উঠে যায়, ছয়টায় ফজর, সাড়ে ছয়টায় ফজর, সে পাঁচটার সময় উঠে গেছে এত ঠান্ডার মধ্যে, এদের গায়ে ভালো কম্বল নাই, এদের নিচে ভালো কার্পেট নাই। এই সহযোগিতার হাত বাড়ায় দেওয়ার জন্য আমি একটা ফাউন্ডেশন খোলার চিন্তা ভাবনা করতেছি। কিন্তু অবাক করা বিষয় হলো ফেসবুক পেজে যখনই এই বিষয়ে লাইভ দেয়, যখনই পোস্ট করি, রিচ কমে যায়। আহ, এটা এক হাস্যকর কাহিনী। ইহুদিদের এজেন্ডা, হিন্দুত্ববাদী এজেন্ডা এত প্রভাব যে ফেসবুকে রিচ কমে যায়, এই ভিডিওগুলো প্রচার হয় না। এজন্য ইউটিউবারদেরকে বলতেছি, তোমরা বেশি বেশি করে এই ভিডিওগুলো প্রচার করো। বিশ জনে মিলে প্রচার হলে অন্তত তো কিছু মানুষের কাছে পৌঁছাবে। প্রয়োজনে আমার পেজ থেকে ওই নাম্বারটা এবং অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দাও, বিকাশ এবং নগদ নাম্বারটা। আমি নিয়ত করেছি, আমি মাঝে মাঝে, আমরা তো সারা দেশ সফর করি, হাই হাই রাস্তাঘাটে কত অসহায় মানুষ খেতা কম্বল নিয়ে এইভাবে জড়ায় শুয়ে আছে, কাঁপতেছে। আমি অনেক জায়গায় দেখি রাস্তার পাশে, ভিভিআইপি এলাকা, ঢাকা, সিলেটে পর্যন্ত আমি দেখেছি বিভিন্ন রাস্তার পাশে অসহায় দরিদ্র মানুষগুলো এইভাবে পড়ে আছে। একদিনের একটা ঘটনা আমার কি বলবো, আমার কান্না চলে আসার মতো অবস্থা হয়েছিল, এত কষ্ট লাগছিল। একটা ছোট্ট বাচ্চা মা সন্তানকে দিলে কম্বলটা টানাটানি করে মা গা খালি হয়ে যাচ্ছে, এমন অবস্থা। এই দরিদ্র মানুষগুলোর পাশে আপনাকে আমাকে দাঁড়াতে হবে। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহু যে কয়েকটা কথা রাসূলকে বলেছিলেন, তার মধ্যে একটা হলো আপনি সত্য কথা বলেন, আপনি আত্মীয় স্বজনের হক আদায় করেন এবং আপনি গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়ান। সুবহানাল্লাহ। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা আমরা কি পাইলাম? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেন? গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়ান। বন্যা, সিলেটে এক বিশাল ভয়াবহ বন্যা হয়ে গেল। আমরা যখন ভিতরে ছিলাম দেখেছি বন্যায় যে কয়জন নিহত হয়েছে, আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিক। যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ক্ষতি পুষিয়ে ওঠার তৌফিক দান করুক। এই বন্যাগুলো আমাদের বৃষ্টির কারণে হয় না, আমাদের স্বামী স্ত্রীর সম্পর্কের রাষ্ট্র নিজেদের খেয়াল খুশি মতো ইচ্ছা মতো যখন তাদের দেশের ক্ষেত, তাদের দেশের ফসল একটু ডুইবা যাবে এই চিন্তা করে তারা পুরো বাঁধ ছেড়ে দিয়া আমাদের দেশে ভালো করে বৃষ্টিও হয় না, অথচ আমাদের দেশ বাসায় দেয়।